এবং সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের ওবায়দুল কাদের একজন মুক্তিযোদ্ধা এবং আওয়ামী লীগের বিভিন্ন রাজনৈতিক সন্ধিক্ষণে এবং সংকটে তার নেতৃত্ব আলোচিত হয়েছে তিনি আওয়ামী লীগের তিনবারের সাধারণ সম্পাদক এর আগে তিনি ছাত্র লীগের দুবারের সাধারণ সভাপতি ছিলেন ফলে তার একটা দীর্ঘ বর্ণময় রাজনৈতিক জীবন তো আমরা এখন তার সঙ্গে কথা বলবো আহ মিস্টার কাদের আপনাকে দা ওয়ালে অনেক স্বাগত জানাই আমার প্রথম প্রশ্ন যে চব্বিশ গত বছর আগস্ট গণ অভ্যুত্থানের পর থেকে আমরা আপনার সম্পর্কে প্রায় কিছুই জানতে পারছিলাম না আপনার বক্তব্য না তো আপনি যদি প্রথমে এই একটু বলেন কারণ আমরা আজকে আপনার একটা বিবৃতি দেখেছি মোহাম্মদ ইউনুস সরকারের বিরুদ্ধে আপনি অনেক কথা বলেছেন তো আপনি যদি এইটা একটু প্রথমে ব্যাখ্যা করেন দেখুন এই বিষয়টা তো দেশে বিদেশে ভারতবর্ষেও সবার কাছে পুরুষকে আমি 5ই আগস্টের সেই দিনের যে সর্বজনত্রমূলক ছাত্র উত্থান সে শিশু আমি খুবই ভাগ্যবান সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল আচ্ছা মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম আচ্ছা আমি আমারই সংসদ এলাকায় আমার নিজের ভাষাকে এড়িয়ে পার্শ্ববর্তী আর একটা ভাষায় আশ্রয় নিয়েছিলাম বেশ তখন চার দিক থেকে মিছিল আসছিল এটা আসলে ছিল প্রধানমন্ত্রী গণভবন কেন্দ্রিক এবং এটা আমরা অবাক হলাম যে সংসদ এলাকা তো ছড়িয়ে পড়ে এবং একটা লুটপাটের কতগুলো ঘটনা ঘটে এবং সেখানে বিভিন্ন ধরনের লোক আসে এবং এদের এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা আহ কোন রাজনৈতিক অভ্যুত্থান এটা লুটপাটের অভ্যত্থান না একটা কথা জিজ্ঞাসা করি সে আমরা তখন সেটা দেখলাম এবং মাননীয় প্রধানমন্ত্রী কেউ যে বাসাতে ছিলাম তারা সে হামলা করে আচ্ছা তারা জানতো না সেখানে আমি আছি আচ্ছা আমার বাসা তারা লুটপাট করেছে কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে তারা হামলা করবে এটা আমি ভাবতাম সেখানেও দেখলাম যে অনেক স্ট্রোকডন হুম দুকারে পড়ে এবং তারা পাঞ্চ লুটপাট হুম করতে থাকে হুম আমি আমার স্ত্রী সহ আমরা বাথরুমে লুকিয়ে যাই অনেকক্ষণ ছিলাম প্রায় পাঁচ ঘন্টা হুম হুম তারপর একটা পর্যায়ে এরা তো বাথরুমের ভিতর সেখানে ও বেসিন এগুলো তো লুটপাট করেছে সব সেগুলো লোভে প্রথমত তাদেরকে মুখে দাঁড়িয়ে বলছিল তাদের ফিরিয়ে দিচ্ছি তো একটা পর্যায়ে তারা এই বাথরুমে যেগুলো আছে সেগুলো লুট করার জন্য জোর জোরপূর্বক প্রবাসের হুমকিতে তো সে সময় আমার ওয়াইফ জিজ্ঞেস করে যে কি করবে খুলে দাও যাওয়া হবে তারপরে সাত আট জন ছেলে ঢুকলো তার খুবই আক্রমণাত্মক আক্রমণাত্মকৃষ্টিভঙ্গি মনভঙ্গি নিয়ে তখন হঠাৎ তারা আমার দিকে তাকায় আমার দিকে তাকিয়ে আপনি চলে গেল আপনি যাননি কেন আমি কিছু বলছিলাম তারপরে ছেলেদের মধ্যে কি ভাবে

একটা গ্রুপ তারা চেয়েছিল আমাকে রাস্তা রাস্তায় সেনাবাহিনী হাতে তুলে দিতে কেউ কেউ আবার এটাও চেয়েছিল যে জনতার হাতে তুলে দিতে এটা অবশ্যই তখন একটা মানসিক ভাবে ভেতর ভেতরে ভেঙে পড়েছিল এরপর এরা এদের একটা শার্ট এদের ব্যাজ লাল পতাকা শরীর তো লাগিয়ে একটা আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তায় গণভবন অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায় ওখানে নিয়ে হঠাৎ করে করতে গিয়ে একটা একটা ট্যাক্সি আসে ইজি বাইক সেটা খালি ছিল হুম ওখানে কোনো গাড়ি ঘোড়া কিছু ছিল না হুম ওটা হঠাৎ করে জানা শুরু হুম ও তখন আমার ভাগ্য এরা দুজনে আমাকে নিয়ে হয়ব কেন ওটা উঠলো আর বলতে লাগলো ওতে তো অশঙ্কobacillus হুম জি কাঁপছে কাঁপ সব জানা এরা বলতে লাগলো যে আমাদের চাচা চাচি অসুস্থ হুম হাসপাতালে নেছি হুম সিস্টেম করল না হুম করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গায় তো এটা হলো প্রাপ্তও পারে না আমরা যখন আত্মমতে ক্লোজ যে বেঁচে থাক হুম সে বেঁচে থাকাটাই সেটাই যেটা পরম সৌভাগ্যের বিষয় হুম আনএক্সপেক্টেডলি হুম বেঁচে গেছি দিস मोस्ट ইম্পর্টেন্ট সে সময় হুম ইচ্ছা যে কোনো ভাবে আমাদেরকে আমি যেতে দিতে পারতো মানুষের রাস্তা অসুখ মানুষ সেখানে অনেক কিছু আছে আমাদের অপদেশে শেষ করি না আপনি এরপরে কোথায় রইলেন তারপরে তো আপনি মানে থাকলেন কি করে মানে ওই রকম বাংলাদেশে ছিলাম হ্যাঁ হ্যাঁ তিন মাসের মতো হম হম আমার একটা উদ্দেশ্য ছিল হম যে ওখান থেকে কিছু করা যায় আচ্ছা কিছু একটা করা যায় কিনা সংগঠিত করা যায় কিনা আচ্ছা বিভিন্ন জায়গায় শ্রমিক অসন্তোষ কর্মচারীদের অসন্তোষ এগুলো প্রতিদিনই এগুলা লক্ষ্য লক্ষ্য করতাম মানে পেশাজীবীদের যে ক্ষোভগুলো আর কি ক্ষোভগুলো গুলো তখন রাস্তায় নেমে আসছিল ঠিক ঠিক বিশেষ করে গার্মেন্টস ঠিক ঠিক তো সে সময়

অনেক অনুরোধ যাচ্ছিল আমি যেন সতর্ক ভাবে এদিকে চলে আসি এইভাবে চিন্তা করলাম যে আসলে আমি বাইপাস সার্জারি হয়েছিল অনেকগুলো ওষুধ খেতে হয় আমি এখানে ধরা পড়লে ওষুধ খাওয়া কি তারপরে অনেক কিছু ভাবনা চিন্তা করে বছর এ এখানে এসেছিলাম তার বন্ধু তারপর তেসরা নম্বর যে লোকটা হলো তার মানে কলকাতা এসে নয় মার্চ ছিল এখান থেকে ফিরে গিয়ে জগন্নাথ হলে একটা বৈঠক করছে অনেক রাতে ঢাকায় তখন কারফিউ তো ওখানে আমাকে অ্যারেস্ট করা হয় তারপরে এরপরে আবার ওয়ান ইলেভেন এর পরে তখন ও জেল খেতেছিল তো যে বঙ্গবন্ধু হত্যার পরে যে নমাস ছিলেন তারপরে কি আর কলকাতায় আসেননি কোনো কাজে বা কোনো ইয়েতে প্রধান অতিথি করেছিল বেশ তো একটা জিনিস বলছি এই যে আপনি রইলেন তো তারপরে তখন আর কোন সমস্যা হলো না যে ওই ছেলেগুলো আপনাকে কোথাও পৌঁছে দিল ওরা আর এটা ফাঁস করেনি তাহলে কি আমি রাতে ওখান থেকে আবার কিন্তু এই যে ছেলেগুলো এরকম করলো এটার কারণটা কি মনে হয় আপনার যে ওরা যে আপনার প্রতি সদয় হলো আপনাকে কোনো মানে এটা কি হতে পারে যে এরা আওয়ামী লীগেরই তাৎক্ষণিক ভাবে ওই সময় বিক্ষুব্ধ হয়েছিল ঠিকই একটা অনেকে বলে যে আপনার কিছু ভূমিকা তখন বিতর্কিত ছিল আপনি ছাত্রলীগ যুবলীগকে যেভাবে মানে মাঠে নামিয়েছিলেন পাল্টা তার ফলেই এরকম একটা বড় জনরোষ তৈরি হয়ে গেল আর কি এটা মানে আমরা কথা আমি কখনো বলিনি যে ছাত্রলীগকে অভ্যুত্থান জমানো সেটা লন্ডন থেকে আমাদের এক ব্যারিস্টার নিজু মজুমদার ও ইউটিউবে কথা বলে ও তখনকার ভিডিও নিয়ে সেটা প্রচার করেছে মাস আগে হুম সেখানে ছাত্র লীগের নামই ছিল বিভিন্ন বলা হয়েছে ওইদিন ছাত্রীকে ছাত্র যথেষ্ট এ এতর কোনো বিশেষ ছিল আমার বক্তব্য তারা আমি পার্টি সেক্রেটারি হুম তারা আমার রেল পুড়িয়ে দিচ্ছে তারা আমার সেতু ভবন পুড়িয়ে দিচ্ছে হুম তারা বিটিভি ভবন পুড়িয়ে দিচ্ছে হুম তারা আমার অফিস আক্রমণ করতে পারবা হুম আছে মানে অফিস হুম তারা গণভবন মুখে আক্রমণ শোনাচ্ছে তো সে সময় আমি কি আমি কি আমাকে সেভ করব না আমার দলকে সেভ করব না আমার নেত্রীকে সেভ করতে হবে না তখন সে সময় আমি পার্টির আমার উপর সময় আরোপিত যে দায়িত্ব সে দায়িত্ব আমি পালন করছি এটা যে কেউ করতো আমি ওই জায়গায় আমার জায়গায় অন্য কেউ থাকলে তিনিও সেটা করতেন আপনারা পনেরো বছর ক্ষমতায় ছিলেন এত বড় পার্টি আপনারা দেশ তৈরি করেছেন আপনারা বুঝতে পারলেন না একটা জনমত হয়েছে এটা কেন হলো এটা এটা তো শুরু হয়েছে কোটা দিয়ে শেষ হয়েছে একদফা হ্যাঁ কিন্তু এটা কি একদিনের পরিকল্পনায় হয়েছে নাকি দীর্ঘদিন ধরে ষড়যন্ত্রমূলক হম ঘটনা একটা বিস্ফোরণ হইছে সেটা ইন্টেলিজেন্সের একটা ব্যর্থতা তো ছিল এবং যা ব্যর্থতা ছিল না একথা তো বলা যায় আপনি জেনারেল সেক্রেটারি হিসেবে কি কোনো দায় নিচ্ছেন এই ঘটনার যেহেতু আপনি জেনারেল সেক্রেটারি ওই সময় তিনবারের জেনারেল সেক্রেটারি আপনার উপরে দল মানে আপনার নেত্রী আপনাকে হুম জবাব নিতেই গিয়েছেন হুম সেভাবেই এখন জেনারেল সেক্রেটারি হিসেবে

সবাই যেন তারপরে তারপর এটা মঙ্গলদেশ আওয়ামী লীগের কমিটি গঠন করতে কমিশন নিয়ে হুম কাউকে পদায়ন করেনি হুম চাঁদাবাজি করেনি আমি সেই দিক থেকে নিজেকে একদম নিtorch বলে আমি নিজেকে সব বস্তুতা আপনাদের সময়ের নির্বাচন তারপরে মানবাধিকার হরণ মানবতা বিরোধী অপরাধ এই সমস্ত অনেক রকম অভিযোগ এবং অনেক দুর্নীতির বিষয় সামনে আসছে ডেফিনেটলি সব হয়তো সত্য নয় কিন্তু আপনারা কি আপনারা এত বড় একটা ঘটনার পরে কিন্তু আপনারা কোনো মানে ভুল শিকার বা দুঃখ প্রকাশ নি আর কি এই প্রশ্নটা বারে বারে আসছে বিভিন্ন মহল থেকে দেখুন আমরা এদেশকে যা কিছু দিয়েছি হুম যা কিছু করেছেন হুম আমাদের নেত্রী এটা কোনো তুলনা হয় না এই ডেভেলপমেন্ট বাংলাদেশ কল্পনাই করা যায় অন্য বছর আগের বাংলাদেশ অন্য বছর পরের বাংলাদেশ হম দিন আর রাতের পার্থক্য আমাদের সমালোচনা তারাই করে হম যারা দিনের আলোতে রাতের অন্ধকার যারা অমাবস্যা আয় যারা অমাবস্যা দেখে হুম হুম পূর্ণিমা তারা সমালোচনা করুক সমালোচনা আমাদের আছে সময় হলে দেশের মাটিতে সবকিছু দিয়ে মূল্যায়ন আমরা করছি দেশের মাটিতে গিয়েও করবো যখন সময় আসবে একটা বিষয় অনেকেই বলছেন এই যে আপনি দীর্ঘদিন নীরব ছিলেন বলা হচ্ছে যে আপনার ভুল ত্রুটির কারণে আপনাকে চুপ থাকতে বলা হয়েছিল মানে এটা কাইন্ড অফ পানিশমেন্ট আর কি কিছু লোক আছে তারা এসব বলে শান্তি পায় তাদের একটা সুখা অনুভূতি আছে আমাকে তিন তিন বার সেক্রেটারি করলো এটাও অনেকের পছন্দ হওয়ার তো কথা না আমাদের মতো পার্টিতে এ ধরনের প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতা ছিল এটা এখনো আছে আমি যখন হয়েছি তখনও ছিল কাজে এটা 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 অবাস্তব কোনো কিছু না এটা আমাদের মতো দেশে মাল্টি পার্টি সিস্টেম এখানে আওয়ামী লীগের মতো মাল্টি ক্লাস অর্গানাইজেশন এখানে দলের অভ্যন্তরেও প্রতিযোগিতা প্রতিযোগিতা ফলে এ ধরনের কিছু আনপুয়ার্ড আনপ্লেজেন্ট কিছু কিছু কতটা করতে পারে আপনার নিরবতার তলে কারণটা কি ছিল হ্যাঁ আমাকে জাননন নিজেই খুঁজেছেন তখন উনি সবচেয়ে বেশি গোয়ার্ড ছিলেন হুম আমার অসুস্থতার জন্য হুম নিজে বেঁচে নে অবস্থা না দেখেছিলাম হুম বলে যে তুমি টোটাল চেকআপ করো হুম এখন তোমার অন্য কিছু করতে হবে না হুম পাললে কিছু লেখো 71 থেকে হুম

উনি নিজেকে comproisen তখন আমাকে বলল হুম আর আমি ভালো করেছি কি মন্দ করেছি তার সবচেয়ে বড় শক্তি হচ্ছে হুম আর মনসে শেখাছে হুম তুমি সবকিছু জানেন হুম আমরা আমাদের কর্ম তারা কিন্তু আমরা তো শুনতে পাচ্ছিলাম যে আপনার জায়গাতে কি হবেন এটাই এখন আওয়ামী লীগের মানে শীর্ষ এবং মাঝারি স্তরের নেতাদের মধ্যে সবচেয়ে বড় ইদুর দৌড় আর কি যে নেক্সট জেনারেল সেক্রেটারি মানে ওবায়দুল কাদের থাকছেন না এবার কে হবেন সেই নাম নিয়ে কামড়া কামড়ি ইদুর দৌড় এটাই আমরা কিন্তু পাচ্ছি খবর এই কামড়া কামড়ি এটা অসুস্থ রাজনীতি এখনো আমরা দেশের এখনো ক্ষমতা থেকে যে ক্ষমতা আমরা হারিয়েছি সে ক্ষমতা কখন পাবো সে বিষয়টা আগে দেশ নিয়ে আমাদের ঠিক করা দরকার সেটা তো এখন এখানে বসে আমরা কামড়াকামড়ি করলে তাতে আমাদের কি ক্ষতি এখন আমাদের সবার লক্ষ্য আমাদের দেশকে আবারও বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের ধারায় হম আমাদের দেশকে আমরা নিয়ে যাব আপনাকে আশাবাদী যে আপনারা ফিরবেন এবং আওয়ামী লীগ আবার শেখ হাসিনা আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন আমি শতভাগ আশাবাদী এইটা কেন আমি অনেকের মুখে শুনছি এর কারণটা কেন আপনারা মনে করছেন আমরা মনে করছি এ কারণে বাংলাদেশের জনগণ আপনি এখন পাবলিক অপিনিয়ন নেন সবাই বলবো বেশিরভাগ মানুষ বলতে শেখ হাসিনা শেখ হাসিনা শেখ হাসিনা আমাদের কাছে যেটা সেগুলো আমাদের আদর্শ বাংলাদেশ রাষ্ট্রের জন্মের চেতনা আমাদের মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের আদর্শ এসব আমাদের এই জায়গায় আমাদের প্রত্যাবর্তন করতে হবে কিন্তু একটা মিস্টার তাদের আমি একটা জিনিস বলি মানে ভারত সরকার ছাড়া আর কোন মানে দেশ তারা কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়ে তেমন কোনো প্রতিক্রিয়া দিল না মানে আপনারা আবার আপনারাও মানে দুঃখ প্রকাশ বা ক্ষমা প্রার্থনা করছেন না মানে এই জায়গায় কি একটা কোনো মানে জেদা জেদি বা ইয়ের জায়গা তৈরি হলো মানে আওয়ামী লীগকে একটু একঘরে হয়ে যাচ্ছে না বারো তো আমাদের বিশ্বস্ত বন্ধু সংকটে আমরা বারবার ভারতের কাছে ছুটিস এখানে আমরা অন্য কোন দেশের সঙ্গে আমাদের কোন বৈরী থাকি আমরা কারো বিরুদ্ধে কোন বক্তব্য দিচ্ছি না কারো সমালোচনা করছি আমরা এখন আমাদের দেশকে যেখান থেকে আমরা বাংলাদেশে স্থানচ্যুত হয়েছে যেখান থেকে আমরা দেশে শিকড় থেকে বিচ্ছিন্ন হয়ে চিন্তা আমরা কারো বিরুদ্ধে নেই কারো সমালোচনা করি কিন্তু তার জন্য তো মানে দেশবাসীর কাছে ন্যূনতম নিজেদের ভুল স্বীকার করতে হবে ভারতে বসে আমি ক্ষমা প্রার্থনা কেন আমি দেশে গিয়ে করি আচ্ছা আমার ভুলের জন্য আমার ভুল ত্রুটি হলে সেটার জন্য আমাদের নেত্রী আছেন তিনি কে বল এখান থেকে বলা কি ঠিক থ্যাংক ইউ